সূরাতুল আলী ইমরান একশত ছিয়াত্তর নম্বর আয়াত। সূরাতুল আলী ইমরানের একশত ছিয়াত্তর নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা ইয়াহজুনকাল্লাযীনা ইউসারিউনা ফিল কুফর ইন্নাহুম লা ইয়াদুরুল্লাহা শাইআ ইউরিদুল্লাহু আল্লা ইয়াজআলা লাহুম হাজ্জান ফিল আখিরাহ ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাআলা বলেছেন, নবী হে, যারা কুফরিতে দ্রুত গতিতে দৌড়াইয়া দৌড়াইয়া তারা কুফরির ভিতরে অবলম্বন করে ধাবিত হয়, তারা যেন তোমাকে দুশ্চিন্তাগ্রস্ত না করে, তারা যেন তোমাকে দুশ্চিন্তাগ্রস্ত না করে, তোমাকে যিনি এইরকমের বিভ্রান্তির ভিতরে না ফেলায়। ইন্নাহুম লা ইয়াদুরুল্লাহা শাইআ, নিশ্চয়ই তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। ইন্নাহুম নিশ্চয়ই লা ইয়াদুরুল্লাহা শাইআ, আল্লাহ তাআলার ক্ষতি তারা কখনোই করতে পারবে না। ইউরিদুল্লাহু আল্লা ইয়াজআলা লাহুম হাজ্জান ফিল আখিরাহ, আল্লাহ তাআলা চান যে আখিরাতে তাদের কোনো অংশ থাকবে না, আখিরাতে তাদের কোনো অংশ থাকবে না, এটা আল্লাহ তাআলা চান। ওয়ালাহুম আযাবুন আযীম, আর তাদের জন্য রয়েছে মহা আযাব। যারা কুফরি করে, নবী হে, আপনাকে তারা যেন বিভ্রান্ত কর না ফেলায়, তাদের জন্য আপনাকে চিন্তিত না করে, এরা কখনোই আমার ক্ষতি করতে পারবে না, আর আমি চাই তাদের জন্য আখিরাতে কোনো কিছু অংশ থাকবে না, আর আমি মহা আযাবের সৃষ্টিকর্তা, আমি আযাব দিতে সক্ষম। ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ, আমার পাকড়াও, আমার আযাব খুবই কঠিন, বড়ই কঠিন। ইন্নাল্লাযীনা ইশতারাউল কুফরা বিল ঈমানি লা ইয়াদুরুল্লাহা শাইআ ওয়া লাহুম আযাবুন আলীম। আর এই দুই একজনে বলা লাগবে না, দুই একজন যে বলেন তাও নীরব থাকেন, তাও ভালো। বললে সবাই বললে, না বলা দরকার নাই। এখানে বললে কি গুনাহ হবে ভাই? তাহলে একটু আওয়াজ দেন না মাঝে মাঝে। শিল্পীরা যখন গান গায়, ওইটা না ইউটিউবে ভাইরাল হয় কীভাবে জানেন? প্রথম তো টিকটক করে বা কিছু করে, তারপরে যখন দেখে যে এইটা সবাই দেখতে আছে, তখন সে কিন্তু আরও আনন্দ পায়, আরও উৎসাহিত পায়, জনগণ আমার সামনে আছে, আমি যেটা করবো সেইটাই জনগণ দেখবে, তখন ওর ভিতরে আরও আনন্দ হয়, ও আরও ভালো করে করার চেষ্টা করে, ঠিক না? শিল্পী যখন কোনো ইসলামী সঙ্গীত হোক, কোনো গান হোক, যখন শিল্পীরা গান গায়, জনগণ যখন তাকে আরও সাহিত করে, উৎসাহিত করে, ঠিক আছে সুন্দর হইতেছে, আমরা পাশে আছি, তখন ওই শিল্পীর আরো কণ্ঠ আরো ভালো গিয়ে গান গাওয়ার চেষ্টা করে, ঠিক না?
কোন কোরআন তেলাওয়াতকারী যখন কারি যখন কোরআন তেলাওয়াত করে, আর কারি যখন কোরআন তেলাওয়াতের পরে যখন তারা যদি একটু উৎসাহিত দেয়, মারহাবা, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে, তখন ওই কারির কণ্ঠ আরো আল্লাহ তাআলা বাড়াই দেয়, ঠিক না? উৎসাহিত এই জিনিসটা বেশি দরকার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, তার পাশে দাঁড়ানোর মতন কোনো লোক ছিল না। তখন আবু তালিব বলছে, ভাতিজা, আমি তোমার পাশে আছি, তোমার কাজ তুমি চালাইয়ে দাও। সাহস বাড়ছিল না? যখন একা ছিল তখন ভিত একটু ভয় কাজ করছে। আবু জাহেল, আবু লাহাব, বড় বড় কাফেররা যখন তার বিরুদ্ধে যখন সংগ্রাম করত, তার বিরুদ্ধে যখন ষড়যন্ত্র করত, তাকে অন্যায়ভাবে লাঞ্ছিত অপমানিত করত, তখন তার চাচা আবু তালিব বলছে, ভাতিজা, তুমি তোমার ইসলাম যেরকম দরকার সেরকম প্রচলন করো, আমি তোমার সাথে আছি, ঠিক না? তাহলে এই জন্য মাঝে মাঝে দুই এক সময় আল্লাহু আকবার বললে কোনো ক্ষতি হয় না, ঠিক না? ইন্নাল্লাযীনা ইশতারাউল কুফরা বিল ঈমান, যারা কুফুরির মানে ঈমানের পরিবর্তে ঈমানের বিনিময়ে কুফুরিকে গ্রহণ করে নিয়েছে, তারা কি করছে? কুফুরিকে মানে ঈমানকে বিক্রি করছে কুফুরির কাছে, কুফুরি ক্রয় করে নিয়ে আসলো। স্বল্প অল্পতে বুঝাই, ঈমানের পরিবর্তে যে ঈমানের বিনিময়ে যারা কুফুরি কি করলো, অবলম্বন করলো, লা ইয়াদুরুল্লাহ শাইয়া, এই সমস্ত ব্যক্তি কখনো আল্লাহর ক্ষতি করতে পারবে না। পারবে? পারবে? তাহলে এখন আপনার বিবেক আর আমার বিবেক কোন কাজে লাগাবো সেটা আপনি আমি ভালো করেই জানি, ঠিক না? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আলাম নাজআল্লাহু আইন।